বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত ভোরে রওনা দিয়েছিলাম, তাও আর ভোরটা আর ভোর রইল না, যদিও এত ভোরে আমি কোনো সময় টর্চ করিনি কবুতরের। তো আমরা আসলে চলে এসেছি আজকের একটি মনোমুগ্ধকর একটি পরিবেশ, আমাদের হবিগঞ্জ আর ফান্দাউকের যে রাস্তার প্রবেশদ্বারের যে সেতুটি আপনার দুইটা জায়গাকে একত্র করে নিয়েছে, সেটি হচ্ছে আমাদের হবিগঞ্জের সেটি হচ্ছে আমাদের হবিগঞ্জের ঐতিহ্যবাহী বলভদ্র সেতু। তো ওই সেতুতে আজকে আমরা চলে আসলাম। আপনারা দেখতে পারতেছেন বলভদ্র বলভদ্র সেতুর পাশেই কিন্তু একটা শ্রী শ্রী কালী মাতার মন্দির, আর এদিকে আছে আপনার ফান্দাউক, এই যে ফান্দাউক সাহেব বাড়ি নাকি এদিকে আছে। যাই হোক, আজ আমার লাইফে এই প্রথম ভোরে, যদিও ভোর নয়, তবে আমি বলতে পারি আমার জন্য ভোর, আমি ভোরে চলে এসেছি আজকে কিছু কবুতরকে নিয়ে। এই কবুতরগুলোকে উন্মুক্ত করব। তো এখানে কিন্তু আমি আমার জীবনের কবুতরের ট্রস অনেক করেছি, অনেক করেছি কবুতরের ট্রস। আজও চলে আসলাম। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আমার ফ্যান ফলোয়ারদেরকে বলবো যে আপনারা ঠিক এভাবেই ভোরে কবুতর ছাড়ার চেষ্টা করবেন। যত ভোরে কবুতর ছাড়া যায় ততটাই কিন্তু উত্তম। আর বিশেষ করে বাজের আক্রমণ থেকে বাঁচতে ভোরে কবুতর ছাড়ার কোনো বিকল্প নেই। যাই হোক, আমার লফট থেকে এই জায়গা ইয়ার ডিস্টেন্স হলো আঠাশ কিলোমিটার, আর রাস্তা পথে হয়তোবা আরও বেশি হতে পারে। বেলা সাতটা পৌনে আটটা পৌনে আটটা বাজতেছে। আমরা এখনই আমাদের প্রিয় কবুতরগুলোকে উন্মুক্ত করতে যাব। এর আগে আপনাদেরকে লোকেশনটা আবার দেখিয়ে নেই ব্যাক ক্যামেরা দিয়ে। যাই হোক, খুবই সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশ। আসলে সকালবেলা ঘুম থেকে ওঠার যে ফিলিংস, সকালবেলা ঘুম থেকে ওঠা এটা অত্যন্ত স্বাস্থ্যের জন্য ভালো।
তাই আমরা প্রত্যেকেই চেষ্টা করি আর সকালবেলা ঘুম থেকে ওঠার। তো এখন আপনাদের সামনে আমি আট পিস কবুতর উন্মুক্ত করার চেষ্টা করব। আট পিস কবুতর উন্মুক্ত করার চেষ্টা করবো। আর আমাদের লফটিও কিন্তু রয়েছে এইদিকে, আমাদের লফটে কিন্তু ঠিক এদিকে রয়েছে, আমরা উন্মুক্ত করার চেষ্টা করতেছি। দোয়া করবেন সবাই। যাও যাও, ঠিক লফটের দিকেই টান দিয়ে দিল। তো যাই হোক, আমরা মূল যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে রেসিং পিজিয়ন তার নির্দিষ্ট লক্ষ্যে বা নির্দিষ্ট গন্তব্যই কিন্তু সে টান দিয়ে দেয়। আর এটা একটি ভালো কবুতরের কি বৈশিষ্ট্য, আর এটাই সিস্টেম। তা এর ধারাবাহিকতায় আবার দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনোভাবে, নতুন কোনো ট্রসে বা নতুন কোনো কবুতর সম্পর্কিত ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।